বৈশিষ্ট্য একই ধরনের। এ ধরনের আলোচনা থেকে বলা যায় যে লুপ্তপ্রায় অঙ্গ বহনকারী প্রাণীটির উৎপত্তি ঘটেছে এমন উদ্বংশীয় প্রাণী থেকে, যার দেহে একসময় উক্ত অঙ্গটি সক্রিয় ছিল। কি বলা হয়েছে দেখো, এ ধরনের আলোচনা থেকে বলা যায় যে লুপ্তপ্রায় অঙ্গ বহনকারী প্রাণীটির উৎপত্তি ঘটেছে এমন উদ্বংশীয় প্রাণী থেকে, যার দেহে একসময় উক্ত অঙ্গটি সক্রিয় ছিল, মানে সচল ছিল বা চালু ছিল। দুই নাম্বার তুলনামূলক, দেখো তুলনামূলক শারীরস্থানিক, শারীরস্থানিক দেখো তুলনামূলক শারীরস্থানিক প্রমাণ। বিভিন্ন প্রাণীর অঙ্গের, অঙ্গ মানে যে কোনো শরীরের একটা বিষয়কে, যেমন হাত পা, তারপর চোখ মুখ, অনেক কিছু আছে মানুষের অঙ্গ, সেগুলোকে বোঝানো। দেখো বিভিন্ন প্রাণীর অঙ্গের অন্তর্গঠনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য সংক্রান্ত আলোচনাকে তুলনামূলক দেখো শারীরস্থান বলে। তাহলে এখানে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, তার সাথে আর একটা প্রশ্ন আছে। দেখো বিভিন্ন প্রাণীর অঙ্গের অন্তর্গঠনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য সংক্রান্ত আলোচনাকে তুলনামূলক কি বলে? তুলনামূলক শারীর স্থান বলে। কি বলা হয়? শারীর স্থান বলা হয়। তাহলে একটা প্রশ্ন আর একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ড বলতে যাদের মেরুদণ্ড হাড় আছে তাদেরকে বলি মেরুদণ্ড প্রাণী। বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ড প্রাণীর কোনো কোনো অঙ্গ, অঙ্গ বলতে শরীরে যে কোনো একটা অংশকে বোঝানো হয়, অঙ্গের গঠনের তুলনামূলক আলোচনা করলে দেখা যাবে যে এদের গঠনে মৌলিক মিল রয়েছে। এটি তথ্য জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। কাকে সমর্থন করে? তথ্য জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। দেখো বিভিন্ন শ্রেণী মেরুদণ্ডী প্রাণীর কোনো কোনো অঙ্গের গঠনে তুলনামূলক আলোচনা করলে দেখা যাবে যে এদের গঠনে মৌলিক মিল রয়েছে। তাহলে মৌলিক মিলগুলোকে কি বলা হয়? মৌলিক মিল এই তথ্যকে কি বলা হয়? জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। মৌলিক মিলের তথ্যগুলো কাকে সমর্থন করে? জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। উদাহরণস্বরূপ মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনে উল্লেখ করা যায়। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনে উল্লেখ করা যায়। মাছের হৃৎপিণ্ড দুইটি প্রকোষ্ঠ বিশিষ্ট। তাহলে মাছের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? দুই প্রকোষ্ঠ বিশিষ্ট বা দুইটি প্রকোষ্ঠ বিশিষ্ট। উভয়চর বা ব্যাঙের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। উভয়চর, উভয়চর বলতে পানিতে থাকে, জল জল বা পানিতে থাকে বা ডাঙায় থাকে, সেইগুলোকে বলে উভয়চর। তার ভিতর আছে দেখো ব্যাঙের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট।
আবার সরীসৃপের হৃৎপিণ্ড দুইটি অলিন্দ রয়েছে। তাহলে সরীসৃপের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? দুইটি। সরীসৃপের হৃৎপিণ্ড দুইটি অলিন্দ এবং অসম্পূর্ণভাবে বিভক্ত দুটি নিলয় থাকে। অসম্পূর্ণভাবে বিভক্ত দুটি নিলয়ও থাকে, দুটি অলিন্দ থাকে, দুইটা নিলয় থাকে। এটা কি? তার সাথে দেখো পাখি এবং স্তন্যপায়ীর হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, চার প্রকোষ্ঠযুক্ত। তাহলে পাখি এবং স্তন্যপায়ী হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত বেস্ট অফ ইম্পর্টেন্স হিসাবে আন্ডারলাইন করে রাখতে পারো, অনেক বেশি ইম্পর্টেন্স। তার সাথে আছে দেখো যেখানে রয়েছে দুটি অলিন্দ এবং দুটি নিলয়। তাহলে যেখানে আছে কি দুটি অলিন্দ এবং দুটি নিলয়। তার ভিতরে আছে দেখো যেখানে রয়েছে দুটি অলিন্দ দুটি নিলয়, উপরোক্ত মেরুদণ্ড প্রাণীগুলো হৃৎপিণ্ড মৌলিক গঠন এক। তাহলে উপরে যে মেরুদণ্ড প্রাণীগুলো রয়েছে তাদের হৃৎপিণ্ড প্রকোষ্ঠ, দেখো হৃৎপিণ্ডগুলোর মৌলিক গঠন প্রায় বলেছে এক। আসলে মৌলিক গঠনগুলো প্রায় একই, যদিও ধীরে ধীরে সেটি জটিল হয়েছে। হ্যাঁ, অর্থাৎ একটি সাধারণ পূর্বপুরুষ থেকে জৈব অভিব্যক্তি ধারায় ক্রমশ বিভিন্ন জটিল জীবগুলোর উৎপত্তি ঘটছে। সংযোগকারী জীবন সম্পর্কিত প্রমাণ। তাহলে এখানে কি বলা হয়েছে? তিন নম্বরে বলা হয়েছে সংযোগকারী জীবন সম্পর্কিত প্রমাণ। জীব জগতে এমন জীবের অস্তিত্ব দেখা যায় যাদের মধ্যে দুইটি জীব গোষ্ঠীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। দেখো জীব জগতে এমন জীবের অস্তিত্ব দেখা যায় যাদের মধ্যে দুইটি জীবগোষ্ঠীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। কয়টি জীবগোষ্ঠীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে? দুইটি। ধরেন দেখো এ ধরনের জীবকে সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক বলে। এ ধরনের জীবকে কি বলা হয়? এ ধরনের জীবকে বলা হয় সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক বলে। সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক বলা হয়ে থাকে। তাহলে এটা সংজ্ঞা আছে, একটা প্রশ্ন আছে। জীব জগতে এমন জীবের অস্তিত্ব দেখা যায় যাদের মধ্যে দুইটি জীব গোষ্ঠীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এ ধরনের জীবকে কি বলে? সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক বলে। তাহলে সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক কাকে বলে একটা প্রমাণ আর একটা প্রশ্ন।
উদাহরণ দেওয়ার জন্য প্লাটিপাসের নামে উল্লেখ করা যায়। তাহলে উদাহরণ দেওয়ার জন্য প্লাটিপাসের নাম উল্লেখ করা যায়। প্লাটিপাস কি? প্লাটিপাস এটা কি সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক বলা হয়। সংযোগকারী যে জীব বা কানেক্টিং লিঙ্ক বলা হয়। এখান থেকে এ পর্যন্ত অনেক ইম্পর্টেন্স আন্ডারলাইন করে রাখবা। প্লাটিপাসের মধ্যে সরীসৃপ এবং স্তন্যপায়ী দুই ধরনের প্রাণী বৈশিষ্ট্য রয়েছে। হ্যাঁ, প্লাটিপাসের মধ্যে সরীসৃপ মানে তারা পানিতে বুকে ভর দিয়ে চলে। সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর দুটি দুই ধরনের বৈশিষ্ট্য রয়েছে। কেন বলি একটু, প্লাটিপাসের মধ্যে সরীসৃপ, সরীসৃপরা কি বুকে ভর দিয়ে চলাফেরা করে, এরাও প্লাটিপাসটা চলে। তাহলে প্লাটিপাসটা হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছ, বাট এরা আবার স্তন্যপায়ী দুই ধরনের প্রাণী বৈশিষ্ট্য রয়েছে। কারণ আছে এই যে প্লাটিপাস যেটা দেখতে পাচ্ছ পিকচারে, এই প্লাটিপাস বাচ্চা প্রসব করা হয়, মন করো এর বাচ্চা, প্লাটিপাসের বাচ্চা হচ্ছে তাদের মাতৃদুগ্ধ বা মায়ের দুধ পান করে, এই জন্য তাদেরকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। প্লাটিপাস সরীসৃপের মতো ডিম পাড়ে। হ্যাঁ, এটা বাচ্চা দেয় না কিন্তু ডিম পাড়ে, কিন্তু আবার মায়ের দুধ পান করে। প্লাটিপাস সরীসৃপের মতো কি পারে? ডিম পাড়ে। প্লাটিপাস কিন্তু ডিম পাড়ে। অপরদিকে স্তন্যপায়ীর মতো এদের শরীরে লোম ঢাকা, বুকে রয়েছে দুগ্ধ গ্রন্থি। হ্যাঁ, স্তন্যপায়ীর মতো এদের শরীর লোমে ঢাকা আছে, আবার বুকে রয়েছে দুগ্ধ গ্রন্থি, দুধও রয়েছে। এই জন্য এটাকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপ জাতীয়। এই জন্য এটাকে বলা হয় দুই প্রকোষ্ঠ বিশিষ্ট সংযোগকারী জীব বা কানেক্টিং লিঙ্ক জীব বলা হয় এই প্লাটিপাসকে। শুধু তাই নয়, এদের ডিম ফুটে শাবক জন্মালে এরা শাবককে স্তন পান করে। এদের ডিম ফুটে শাবক জন্মালে এরা শাবককে স্তন্য স্তন্য পান করে। তাহলে শাবক মানে বাচ্চাকে স্তন্য পান করায়, মানে দুধ পান করায়। সংযোগকারী প্রাণীদের অধিকাংশ পৃথিবীর পরিবর্তনের সাথে কার্যকরীভাবে অভিযোজিত হতে সক্ষম না হয় ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে কিন্তু এরা সবকিছু পরিবর্তন করতে পারেনি, এই জন্য কি হয়েছে, তারা বিলুপ্ত হয়ে গেছে প্রায়। জীবাশ্মের পরীক্ষা থেকে অন্তর্বর্তী উদ্ভিদের অস্তিত্ব বিরল ঘটনা হলেও এমন কিছু কিছু উদ্ভিদের কথা জানা যায়। দেখো, জীবাশ্মের পরীক্ষা থেকে অন্তর্বর্তী উদ্ভিদের অস্তিত্ব বিরল ঘটনা হলেও এমন কিছু কিছু উদ্ভিদের কথা জানা যায় যাদের মধ্যে পাশাপাশি দুটি গোষ্ঠীর বৈশিষ্ট্য বর্তমান, যাদের মধ্যে পাশাপাশি দুটি গোষ্ঠীর বৈশিষ্ট্য বর্তমান রয়েছে বা বর্তমানে রয়েছে। দেখো, নিটাম, নিটাম নামক গুপ্তজীবী উদ্ভিদে ব্যক্তিজীবী বা ব্যক্তজীবী বা গুপ্তজীবী দুই ধরনের বৈশিষ্ট্য দেখা যায়। নিটাম নামক, দেখো নিটাম, নিটাম নামক গুপ্তজীবী, নিটাম, নিটাম তাহলে গুপ্তজীবী উদ্ভিদে ব্যক্তবীজী, দেখো গুপ্তবীজী উদ্ভিদে ব্যক্তবীজী এবং গুপ্ত দেখো গুপ্তবীজী দুই ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, সেটা কোনটা? নিটামে। গুপ্তবীজী উদ্ভিদে ব্যক্তবীজী এবং গুপ্তবীজী দুই ধরনের বৈশিষ্ট্য দেখা যায় কোন গুপ্তবীজী উদ্ভিদে? এটা নিটাম, নিটাম গুপ্তবীজী উদ্ভিদে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উদ্ভিদের ক্ষেত্রে দুই ধরনের বৈশিষ্ট্য আমরা দেখলাম। তো দেখো চার দশমিক সতেরো এই চিত্র রয়েছে প্লাটিপাস, প্লাটিপাস তাহলে প্লাটিপাসের মেন বৈশিষ্ট্য কি? এরা ডিম পাড়ে, বাট বাচ্চা যখন ফোটে তখন তারা স্তন পান করায়, দুধ পান করায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.